Good morning friend, back to my channel Papadiya ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার ফ্রেন্ড চ্যানেলটা অনেক দিন অফ হয়েছিল, আমাদের কিছু প্রবলেমের কারণে আমরা চ্যানেলটায় ভিডিও দিতে পারিনি ফ্রেন্ড। আমরা আবার এই চ্যানেলটাকে অ্যাক্টিভ করতে চাই, তো আমাকে আর পাপাকে তোমরা অনেক অনেক সাপোর্ট করো, তাহলে আমরা নতুন করে ভিডিও দিতে আমাদের সুবিধা হবে। আর পাপার তরফ থেকে তোমাদের কিছু ও বলবে, পাপা বলে ফেলো, বলো আমাদেরকে।
আমাদেরকে সাপোর্ট করো, তাহলে আমরা আবার নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের।
হ্যাঁ, আমাদেরকে একটু তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমাদের নতুন নতুন ভিডিও ছাড়তে আমাদের মোটিভেট করবে, ওই যে বাবা বলে দিল।
ভিডিও ছাড়তে মোটিভেট করবে।
আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমাদের ভিডিও বানিয়ে যাই, কিন্তু আমাদের ভিডিও তোমরা কি সুন্দর পাশে ছিলে জানি, কিন্তু প্রবলেমের কারণে আমরা ভিডিওটা একদমই ছাড়তে পারতাম না। তো আমাদের এবার থেকে আবার ভিডিও দেওয়া চালু হয়ে যাবে ইউটিউবে। তো ফ্রেন্ড, তোমরা সবাই আমাদের পাশে থাকো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল।
অনেক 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 অনেক।